এখানে মেয়েদের একটা দোষ বলে দিই, কি বলুন দিন? আমাদেরকে মোল সাহেব দিকে দেখলে সে একবারই মোল সাহেব লো, মোল সাহেব লো, কোন দিকে গেল লো, আর আমরা মোল সাহেবরা দেখবো না, আর আমাদিকে থেকে ওরা মানে একবারই টেনে নামিয়ে ঝুড়িয়ে কাচার খেয়ে একাকার মোল সাহেব লো। আর উধারে মাদুরওয়ালা, অ্যালুমিনিয়ামওয়ালা, থালাওয়ালা, মাছওয়ালা আমাদের ঘর দিয়ে এসো, মনে হচ্ছে ওর দুলা ভাই কোন কালে। আর আমাদিকে দেখলে খালি শালা এক মিটার কাপড় দিয়েছি ব্লাউজ করতে, পিঠটা গোটাই ফাঁক, শালা কাপড়টা কোথা গেল? দর্জি বললে এইরকমভাবেই আমাকে নির্দেশ দিয়েছে, চাঁদের মতো কেটে দিবে, পিঠটা যেন পাঁচজনে দেখতে পায়, তাদের জানটা যেন ঠান্ডা হয়। না কি বলছেন? হারাম হারাম হারাম। চাদর দাও, বোরকা পরো, অবগুণ্ঠন হও। আমি হিন্দু মুসলিম গ্রামের ছেলে, বুঝলে? আমার বন্ধুরা জনার্দন সামন্ত, ভৈরব গাঙ্গুলি, সহদেব সাহা, সরোজ সাহা, তাদের মা খালারা, দাদি পিসিরা এইরমভাবে নামিয়ে দিত কাপড়টা বাইরে বেরুলে, অবগুণ্ঠন। এখন তো মুসলমানরাও দেয় না। এটা একটা ইজ্জত, সম্মান, অবগুণ্ঠন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, যাই হোক। والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين। এখন বাদী নাই বলে আমি এইটার মানে করছি না। والذين هم لأماناتهم وعهدهم راعون, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে। আমানত, টাকা আমানত, শরীর আমানত, স্বাস্থ্য আমানত, আর কি বলুন আপনারা, বলুন তাড়াতাড়ি বলুন, কি আমানত? এই কোলে করে বসে আছো, এটা আল্লাহর আমানত। বিসমিল্লাহ বলাবে, আল্লাহ বলাবে, সাজিয়ে নিয়ে গিয়ে মসজিদে দেবে, সুবহানাল্লাহ বলো, কোরআন পড়ো। আল্লাহ বলছে আমার দিয়া মাল, তুই সাপ্লাই করবি কি? আগে আমার নাম শিখা। আপনারা বুঝে আসছে কথাটা? এই যে ছেলে কার দেওয়া আমানত, তা নাহলে কেলা কচু পেতেন। মায়ের পেটে আল্লাহ বলছে আমি সন্তান তৈরি করি, চোখ কান নাক বডি। আমার নানি বলতেন তুমি নেংটিঁদুরের ছাঁদার মতো হয়েছিলে, আমাকে তুলো দিয়ে ঢেকে রাখতাম, কুল কাঠ দিয়ে শিখতাম। তারপরে আল্লাহ বলছেন আস্তে আস্তে আমি প্রত্যেককে সুন্দর বলিষ্ঠ বলিয়ান। আমি যখন দু বছর আড়াই বছর হলাম, বাগদিদের মেয়েরা, মাঝিদের মেয়েরা আমাকে কোলে করে নিয়ে চলে যেত। তাদেরকে এত ভালো লাগতো, এই ছেলেটা আব্দুল করিমের দারুণ সুন্দর, কোলে করে নিয়ে চলে যেত। আমার মা বাপ খুঁজে বেড়াতো ছেলেটা কোথায় গেল, আবার তারা দিয়ে যেত ঘুরিয়ে। আল্লাহ বলছে কে করলে?
নেংটিন্দুরের ছানা। পিআইএ সুরতিম মা শারাক্কাবাক। কোন ডাক্তার, কোন ব্যারিস্টার, কোন বৈজ্ঞানিক, কোন মৌলবী, কোন পীর ফকির মায়ের পেটে তোমাকে তৈরি করে নাই। আমি যে রূপে চেয়েছি মায়ের পেটে তৈরি করেছি। ফিআইয়ে সুরতিম সুরতিম মা শারাক্কাবাক, যে রূপে চেয়েছি। রাক্কাবা ইউরাক্কিবু তারকিবান, এইখান থেকে এটা আলাদা, তারপরে হাঁটু, এখান থেকে এটা আলাদা, তারপরে খিল, তারপরে পাঁজর, সব আলাদা আলাদা। কোনো আমি তরতিব দিয়েছি। রাক্কাবা ইউরাক্কিবু তারকিবান ফাহুয়া মুরাক্কাবুন আল আমরু মিনু রাক্কিব। আল্লাহ বলছে সব আমি সুন্দর করে সংকোচন প্রসরণ, আঙুলের খিল না থাকলে কি হতো? নাঙলের বোঁটা কি করে ধরবে, কলম কি করে ধরবে? সংকোচন সুজা, সুজা মানে কে এলে? আল্লাহ বলছে কীরকম করেছি দাও, এরম ধরবি, সাঁ করে দিবি, ফাঁ করে চিবুবি আর খেয়ে নিবি, আর না হলে দেখবি এরম সোজা করে দেবো, খালি দিয়ে বেড়াবি, কে খাবে বলো? বলে তুই খা, বলে কোনোর খিল নাই। এই যে কোনোর খিলটা কেড়ে নিলে কী হবে? খালি দাতা কর্ণধার লে তুলে তুলে, বলে তুমি খাও। ও বাংলাদেশে চলে গেল মাল। এই যে খালি কোনোটার লেগে নামাজ পড়ো। মোটর সাইকেল পঁচানব্বই হাজার টাকা দাম, এক লাখ কুড়ি, গিরিজ নষ্ট হয়ে গিয়েছে। বলে কি হলো? বলে গিরিজ বলবগুলো শুকিয়ে গিয়েছে, দিয়ে গ্যারেজে নিয়ে চলে গেল। আল্লাহ বলছে একশো কুড়ি বছর বাঁচবি, গিরিজ নষ্ট হবে না। এটা কি, এটা কি বুঝতে পারো না? ইমরান খানের বল করা, সেদিনে ভারত ভীষণ জোরে জিতেছে দশ উইকেটে, তাই তো নাকি? ভূত হালা। ইংল্যান্ড দশ উইকেটে হারিয়ে দিয়েছে, তো উইকেটটা কি করে নিবি? গুগলি বোলার আব্দুল কাদের, কলকাতায় খেলা চলছে, ভারত পাকিস্তান, ইমরান খান ক্যাপ্টেন, দুটো রান চাই একটি বল, বোলার ব্যাটসম্যান হচ্ছে আব্দুল কাদের, বোলার গুগলি বোলার, সে ব্যাট করতে জানে না। একে বলে আল্লাহর কুদরত। বিসমিল্লা বলে চালানে না, কি করলে জানি একবারই ছক্কা, সেজদায় পড়ে গেল। কোনো আবার এখানে আবার কবজি, কারণ এইটা না থাকলে তো সেই I love you সেটা করবে কি করে? খালি এমনি করে হাত বুলিয়ে দিবে, ধরতে হবে তো হ্যান্ডকারচিপ। আল্লাহ বলছে দেখবি হাতটা সোজা করে দেবো, দেখবি আর ধরা হবে না। কে কে নামাজ পড়বে বলো? কুনোর লেগে, কবজির লেগে, হাঁটুর লেগে, কোমরের লেগে, কথা বলে না। চোখের ব্যাসার্ধ কত? চোখের ব্যাসার্ধ তিন কিলোমিটার হবে আপনার চোখটা, দেড় কিলোমিটার হবে, কিন্তু দেখছে কি জানে? একটা চোখ একটা বন্ধ করে দে, পৃথিবীর অর্ধেক দেখছে সে। আল্লাহ বলছে আমার কুদরত, এইটুকু চোখে কতটা দেখো। আর দাঁত, আহা হা, কালকে একটা দাঁত আমি খেতে খেতে মনাম করে ভেঙে গেল, কুচি ছেড়ে গেল। আমি বাকি টিপে টাপে রেখেছি, খেতে হবে ভালো মন্দ। তো দাঁতের ফাংশন কি? ছ ফ কড়ম কুড়ুম, তারপরে দাঁত যখন চিবুচ্ছে, জীবকে বলছে কাজকে আসিস না, কারু রেহাই নাই, কাচাং করে দেবো। আল্লাহ নবী বললেন খেতে খেতে কথা বলল না, জীবটা চিবানো যাবে। একটা কাজ করছে সে, কি করছে জীব বলো? ভাত আর মুড়ি ছ ফ ছ ফ, ব্ল্যাকস্টোন মেশিনে খালি পাঠিয়ে দিচ্ছে, দুটো দাঁতের মাঝখানে কাঁ কাঁ। এবারে যা জীবকে যদি আবার বলো দেখি ওই গোস্তর পিসটা দেখি, জীব কথা বলতে গিয়েছে তেমনি ধরেছে দাঁত, বললে এখন চিবোবার সময় কোথায় গেছিস বল, কেটে গেছে, সারা গেল রে। এই যে খেতে খেতে কথা বলিতে নাই, চিবানো যাবে। এখন একটা মুড়ি না হলে ভাত এইদিকে বেরিয়ে কিনকে পালিয়েছে ফাঁক তলায়। তখন ব্রেন বললে জীবকে, চলে যাচ্ছে একজন, ধর বাংলাদেশের মনে হচ্ছে, জীব বেরিয়ে এসে বুঝলে এমনি করে চল কোথায় যাচ্ছি কোথায়। এই যে আপনাদের ওইরকম হয় না, হয় না, হ্যাঁ হ্যাঁ চল ভেতরে চল। এগো এগুলোর দিকে নামাজ পড়বো বলো গো, বলো গো নামাজ পড়বো। আহা হা। والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لأماناتهم وعهدهم راعون। আমি তোমাদের আমানত এবং অঙ্গীকার হেফাজত করলে জান্নাতুল ফিরদাউস পাবে। অঙ্গীকার কি? একটা গরু বিক্রি করেছেন আপনি কোরবানির সিজন দু হাজার টাকায়, আরেকজন এসে বললাম বাইশশো টাকা দেবো। তখন তাকে ফোন করে বললাম আমাদের ঘরের কেউ গরুটা বেচতে চাইছে না ভাই, দু টাকাটা ফেরত নিলে, দিয়ে অন্যজনকে বেচে দিলে। এবারে জান্নাতে যাবালে কুদুকুদি করছে কবরে, ফেরেশতারা বলছে সেই দু হাজার টাকা গরুটা মনে আছে? তুমি কী করে জানলে? বলে লেখা আছে খাতায়।
আমানতে খেয়ানত চলবে না, অঙ্গীকার ভঙ্গ চলবে না। এক কোটি টাকা লাভ পেলেও আর হবে না ভাই, দিয়ে দিয়েছি। আমার আব্বা একবার আমাকে এসে বললেন, উচ্চগ্রামে একটা প্রোগ্রাম করতে যেতে হবে। আমি বললাম, আব্বা যান, আপনি আমার অত্যন্ত শ্রদ্ধা, দারুণ ভালোবাসে, আপনি আমাকে দারুণ ভালোবেসেছেন, আজও বাসছেন, কিন্তু পুরসাই যদি একটা সাধারণ ঘরে মিলাদ থাকে সেটা বাদ দিয়ে আপনারটা আমি নিতে পারবো না। এটা আমি বারবার বলি, আমার আব্বাজানকে এইরকম আমি বলেছিলাম। আজও আমার আমল ওই রকম আছে। আপনারা দশ হাজার টাকা দিবেন, কেউ যদি কুড়ি হাজার টাকা বলে, তিরিশ হাজার টাকা, কখনো না, আমি সেই সেইখানেই যাব, যদি কথা দিয়েছি, যাদের সাথে কথা হয়েছে। যাই হোক, والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়বে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। এটা আমি বলি না, আল্লাহ বলছেন। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ওয়ারা জান্নাতুল ফিরদাউসে যাবে। হুম ফিহা খালিদুন, সর্বদাই সেখানে থাকবে। আমি মৌলভী পাশ করা থেকে নিয়ে আজ পর্যন্ত মানুষকে বড় বড় ফতোয়া দিই না, ছোট ছোট। কি ছটা কাজ করলে জান্নাতুল ফিরদাউসে। কটা কাজ? ছটা, চল্লিশটা লয়, আটাত্তরটা লয়। যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে, যারা আপনার জেগে বাজে কাজ থেকে নিজেকে বিরত করে, যারা যাকাত প্রদান করে, যারা ব্যভিচার করে না, যারা আমানতে খেয়ানত করে না, যারা অঙ্গীকার পূরণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে, প্রথমে নামাজ শেষে নামাজ, তারা জান্নাতুল ফিরদাউসে যাবে। সহজ ফর্মুলা। সবাই করবো ভাই ইনশাল্লাহ। বলুন, আমাকে এনেছেন আপনারা পাইকুনি, আমি কাঁদবো, আমি দোয়া করব, কিন্তু কসম খুদার করে বলছি, হেদায়েতের মালিক সবাই বলুন আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। নবীজি তার চাচাকে বলছেন, একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা বলছেন, বার্ধক্যে কলমা পড়লে লোকে বলবে মৃত্যু ভয়ে পড়েছে, তাই কলমাটা পড়তে পারবো না। যিনি পড়াচ্ছেন উনি মৌলবী নন, হাফেজকারী নন, উনি বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী। তিনি বলছেন একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর কাছে সুপারিশ করবো আপনার জন্য। চাচা কলমা পড়লেন না। তাহলে হেদায়েতের মালিক কে হলো?
চাচা মারা গেলেন, তখন আল্লাহর নবী বলছেন, আমার আল্লাহ যতদিন না নিষেধ করবে কুড়ি পারা সূরা কাসাস, ততদিন আমি চাচার জন্যে ইস্তেগফার করব, ক্ষমা ভিক্ষা চাইব। যেটা এই মিলাদ ফিলাদ করি আপনারা করেন গো, জীবনে নামাজ নাই, মসজিদ দেখে না, মসজিদ দরজা চেনে না, মৌল সাহেব গেল পঞ্চাশ টাকা, রব্বানা হরমুজের বাপকে জান্নাত দে না, এরপরে মৌল সাহেব মরে গিয়েছে, ইনি নন অন্যজন, ঝামেলা হবে। ফেরেশতারা কবরে যে বললে স্ট্যান্ড আপ, বলে কী হয়েছে, আমি কী করেছি, আমি ইমামতি করেছি খালি। বলে কার বাপকে পার করতে গেলি বল? বলে সে একদিনই খালি দোয়া করেছিলাম, পঞ্চাশ টাকা দিয়ে দিল তো। বলে সে নামাজ পড়তো? বলে মোটেই না। রোজা রাখতো? মোটেই না। তো তুই কী করতে গেলি বল, এবারে তোর কি হবে দেখ, তাকে বাদ দিয়ে তোকে ফাটাবো। আমাদের খুব ঝামেলা মৌলবীদের, দোয়া করতে গেলে আবার ভেবে করতে হবে, করা চলবে না চলবে না, এই লাইনের না বে লাইনের। আবার কিছু লোক আছে, আবার মায়েদের বোনেদের সবাই আছে, কোথায়? পাথরচাপুড়ি, কুষ্টিগিরি, বাঘমারি, আজানগাছি, হড়হড়ে, ললডাঙ্গা, পিয়ারডাঙ্গা, তেনা পীর, মাতাল পীর, ঢেলা পীর, হঠাৎ পীর, স্বপনে পীর, বাপের জামা গায়ে দেয়া পীর, তাদের দলে ঘুরে বেড়াচ্ছে আর লোক চিনতে পারছে না। আমার লেগে আবার মেয়েরা কি বলছে জানেন? কোথাকার মেয়ে তা বলবো না, বলছে ও হেড মৌলবি হলে কি হবে ও আর তাবিজে ছেলে হয় না। আর সেই দুর্গাপুরের খ্যাপা বাবা মোজ রেখেছে, দাড়ি নাই, নামাজ পড়ে না, তাবিজ লেগলেই মোচলা ছেলে। শালা কি ব্যাখ্যা রে! গুণীজনেরা জ্ঞানীজনেরা, ছেলে হোক বা না হোক আলেমকে বলবো দোয়া করবেন, মসজিদ যেয়ে দোয়া করব। তো যেটা বলছিলাম সেখানে আবার ফিরে আসি। কি বলছিলাম? আল্লাহর নবী বললেন একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে আমি সুপারিশ করব। আল্লাহ কি বললেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়েত করতে পারো না, আমার ইচ্ছা নাই তাই তোমার চাচা ঈমান আনতে পারবে না। এবারে আল্লাহ নবী বলছে আমি ইস্তেগফার করব, আল্লাহ চাচাকে মাফ করে দাও আল্লাহ, এইটা করব। আল্লাহ আবার আয়াত নাজিল করলেন এগারো পারা সূরায়ে তৌবা, দশ পারাতেও খানিকটা আছে সূরা তৌবা। আয়াতটা কি? মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু লি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আহা, কোন নবীর জন্য এবং ইমানদারের জন্য সমুচিত হবে না। ইমানদার দিকে আল্লাহ জুড়ে দিলেন মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু, ईमानदार के लिए और पैगंबर के लिए मुनासिब नहीं है আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যারা শিরক করে মরেছে তাদের জন্য ক্ষমা চাইবে।
আহা, একবারই গুণীজনেরা, নেই নিষ্ঠমানেরা। লূত নবী জান্নাতি, লূত নবীর বিবি জাহান্নামী, নূহ নবী জান্নাতি, তার বিবি জাহান্নামী। কাজে কাজেই সবাই বলুন আজ থেকে আল্লাহকে ধরবো, আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে সেজদায় পড়ে কাকুতি মিনতি জানাবো। সবাই বলুন ইনশাআল্লাহ বেড়া পার হয়ে যাবে। আপনার দিকে আমার জন্যে আপনারা দোয়া করেন, আপনাদের জন্যে আমি দোয়া করি। আমি অসুস্থ লোক, সুগারের রুগী, যেটুকু পারলাম বললাম। আল্লাহ আপনাদেরকে আমলের তৌফিক দেন। আর যাবার সময় পারলে বই এখানে আছে কই আব্দুল মুকিম? আচ্ছা ঠিক আছে, বই নিয়ে নেবেন, কুড়ি টাকা করে দাম। আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরাকাতু। দোয়া করুন, উঠবেন না, দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ।